আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে বুলগেরিয়াতে রেস্টুরেন্ট ওয়ার্কারদের জব অপরচুনিটি নিয়ে কথা বলবো। গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, বুলগেরিয়াতে ফুড প্যাকেজিংয়ে কিছু লোক লাগবে। আজকে তাদের ইন্টারভিউ, মিডল ইস্টের লোকাল টাইম 6টা ইন্টারভিউ, 5-6 জন লোক লাগবে ওখানে। তা আজকে বিশেষ করে রেস্টুরেন্টের কিচেন হেল্পার যারা, তাদেরকে নিয়ে কথা বলবো। বিশেষ প্রায়োরিটি হচ্ছে যারা ক্রোয়েশিয়ার সময় আমার সাথে লেগেছিলেন, আজও কিপ ইন টাচে আছেন, তাদেরকে বলবো, তারা নক দিবেন এই ভিডিওটা সামনে গেলে। মিডল ইস্ট থেকে, বিশেষ করে বুলগেরিয়ার এমবেসি আছে দুবাইতে, কাতারে, তারপরে I think কুয়েতেও আছে, সৌদি আরবে। এই চার দেশ থেকে যারা রেস্টুরেন্টে কাজ জানেন, বিশেষ করে আইডিতেও রেস্টুরেন্ট ওয়ার্কার লেখা আছে, তাদের জন্য বেশি সুবিধা, তারা নক দিবেন আমাকে। ডি ক্যাটেগরির ভিসা হবে। এই যারা ইউরোপের জন্য really crazy for Italy, Europe, তাদেরকে এই ভিডিওতে আমি সাড়া দিতে বলবো। আমি একটা ভিডিও বানাইছিলাম আজকে থেকে 2.5 মাস আগে, 3 মাস আগে, I need some people who are crazy for Italy. ওদের ভিসা হয়ে গেছে, ওরা আসতেছে এখন, ঠিক আছে? তো ঠিক এইরকম কোনো এই দামাদামি, তর্ক, এইসব কেসে আমাকে দিয়ে কাজ করাইতে পারবেন না আপনি। তো সরাসরি যারা ক্রেজি ক্লায়েন্ট আছেন, তাদেরকে বলবো এই ভিডিওতে সাড়া দেওয়ার জন্য। Restaurant worker, kitchen helper, unlimited vacancy আছে এবং ভিসা প্রক্রিয়া খুব দ্রুত সম্পন্ন হবে। কত টাকা লাগবে, কি পেপারস লাগবে, সব কিছু আমি জানিয়ে দেবো। আপনি আমাকে পার্সোনালি নক দেবেন এই নাম্বারে। আপনার রেস্টুরেন্টের শুধু রেস্টুরেন্ট ওয়ার্কার হলে পরে আপনি নক দেবেন, কারণ এখানে জেনুইন কাজের ভিসা। তো আমার বরাবরের মতো নাম্বার +88 01922013388। এই নাম্বারে নক দিবেন। আপনার সম্পর্কে ভয়েস পাঠাবেন, আমি শুনবো, তারপর ব্যাক দিব। অকারণে কোনো কল দিবেন না, ধরবো না আমি। বছরের পর বছর কল দিলেও আমি ধরবো না। তো যারা চিনেন, জানেন আমাকে, তারা নক দিবেন। পোল্যান্ডের হৃদয়কে বলছি, তোমার ফ্রেন্ড ছিল সৌদি আরবে রেস্টুরেন্ট ওয়ার্কার, ওদেরকে তুমি মেসেজটা দিয়ে দিও।
এই বাকি সব কথা আমি ফোনে বলবো, ভিডিও লম্বা করব না। তারপরে রোমানিয়াতে কিছু কাজের সুযোগ পাইছি আমি, কালকে পরশু ওই বিষয় নিয়ে ভিডিও করব। যারা ইউরোপের জন্য ক্রেজি ছিল, বিশেষ কোনো প্রফেশনে কাজ জানতো না কিন্তু আসতে চাচ্ছে, তাদেরকে ওই বেসিসে কাজ খুঁজে দেওয়া হবে। হ্যাঁ, ওই বেসিসে তাদের অ্যাপ্লাই করা হবে। তো রোমানিয়া নিয়েও সুসময় আসছে, কিছু কাজ করা যাবে। এবং কাজের সংখ্যা আমি অন্যদের মতো আনলিমিটেড করতে পারি না বা করার সুযোগ নাই, দু চারটা দু চারটা করে কাজ করলেই হয়। কারণ গণহারে মানুষের পাসপোর্ট নিয়ে ওই ক্রোয়েশিয়ার সময় অনেক অ্যাপ্লাই ছিল লাইনে, তো সেই কারণে একটু ঝামেলায় পড়ে গেছে দুই একজন মানুষের সাথে। হ্যাঁ, লেনদেন নিয়ে দুই একটা কথা হয়েছে। কারণ নর্মালি আমি আজকে 18-20 বছর এই পেশায়, কেউ আমার কাছে 5টি টাকা পায় না। তো ওইটা ওই নীরবে নীরবেই করতে হয়, নীরবে নীরবেই করব। কাছের লোকজন যারা পরিচিত রেফারেন্স, এদের কাজই করতেছি এবং বরাবরের মতো তাই করব। কিছু মানুষের হয়তো রাগ ক্ষোভ থাকে, কাছের মানুষ হলে আমাদেরকে ভিডিও দিচ্ছেন কেন? আপনিও রেফারেন্স থাকলে কাছের হয়ে যাবেন। কারণ এটা কোনো আদম ব্যবসার গতানুগতিক আইডিয়ার সাথে আপনি আমাদের কাজের বিষয়টা মিলাইতে গেলে আপনি কোনো লাইন পাবেন না এখানে। মানে এখানে গণহারে পাসপোর্ট নেওয়া, যা ইচ্ছা তাই করা, তারপরে কিছু ভিসা হবে, তারপরে ফোন অফ করে দেবে, এটা সম্ভব না। কই ক্রোয়েশিয়া থেকে তো বহু আদমরা চলে গেছে, আমরা তো ওপেনলি দোকানপাট করে সার্ভাইভ করছি। বাংলাদেশের ঠিকানাও সবাই জানে, ফেসবুকের ঠিকানাও জেনুইন, ফোন নাম্বার আজকে 23 বছর। তা আমি কিভাবে যাচ্ছে ইচ্ছা তাই কাজ করবো, এটা আমার পক্ষে সুযোগ নেই। ঠিক আছে, ভালো থাকবেন। আর রেস্টুরেন্ট ওয়ার্কার যারা আছেন তারা নক দিবেন তাড়াতাড়ি।